হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে দেখো page number 245 Berhampur MK girls high school, এই স্কুলের আমরা ফিজিক্যাল সায়েন্সের বিভাগ গ এবং বিভাগ ঘ অর্থাৎ সমস্ত 2 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্নের আনসারগুলো দেখে নেব। দেখো আজকে সেটা আমাদের প্রথম যে প্রশ্ন দিয়েছে 3.1, যেটা 246 পাতায় রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? আমরা জানি যে স্থিতিশীল উন্নয়ন হলো এমন একটা ধারণা বা পরিকল্পনা যেটাকে কি করা হয়, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে বা আগামী মানে যে জেনারেশন আসছে তাদের কথা ভেবে আমাদের এখনকার বর্তমান যে প্রাকৃতিক সম্পদ বা যে জীবাশ্ম জ্বালানিগুলো আছে সেগুলোকে, তাই না, সেই সমস্ত মানে জিনিসগুলোকে, শক্তিগুলোকে সম্পূর্ণরূপে ব্যবহার না করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছুটা রেখে দেওয়া হয়। তাতে কি হয়, ভবিষ্যৎ প্রজন্ম যাতে পুরো অন্ধকারে না মানে চলে যায়, তার জন্য কি করা হচ্ছে, আমাদের বিভিন্ন সম্পদগুলোকে, শক্তিগুলোকে পরিমিত উপায়ে এবং সায়েন্টিফিক উপায়ে ব্যবহার করা হচ্ছে, যাতে করে আমাদের চাহিদা পূরণ হয়, আমাদের অগ্রগতি মানে বজায় থাকে, তার সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবা হয়। এটাকেই বলা হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। এরপরে ডেফিনেশনটা দেওয়া হয়েছে এখানে 3.2 বলছে যে আদর্শ গ্যাস কাকে বলে, এর সঙ্গে বাস্তব গ্যাসের পার্থক্য কী। আদর্শ গ্যাস মানে যারা যে কোনো অবস্থাতেই PV = nRT সূত্র মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। বাস্তবে এরকম কোনো গ্যাস নেই। আর পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যে আদর্শ গ্যাস যে কোনো উষ্ণতার চাপে আদর্শ গ্যাসের সমীকরণ মেনে চলে, আর এরা মেনে চলে না। আদর্শ গ্যাসের কোনো অস্তিত্ব নেই। আর প্রাকৃতিক যাবতীয় যা গ্যাস আমরা দেখতে পাচ্ছি, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, সব হচ্ছে বাস্তব গ্যাস। আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বল কাজ করে না, কিন্তু বাস্তব গ্যাসের অণুগুলোর মধ্যে আকর্ষণ বল কাজ করে। এর সঙ্গে অথবা যে প্রশ্ন ছিল গ্যাসের অণুর গতি উষ্ণতার উপর কিভাবে নির্ভর করে, লিখবে যে এখানে তোমরা লিখবে যে গ্যাসের অণুর গতিবেগ পরম উষ্ণতার সমানুপাতিক, পরম উষ্ণতা মানে ক্যাপিটাল টি, তার সঙ্গে সমানুপাতিক। তাহলে আবদ্ধ পাত্রে যদি কোনো গ্যাস রাখা হয়, যদি উষ্ণতা বাড়ানো হয়, যেহেতু উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, তাহলে গ্যাসের উষ্ণতা বাড়ালে গ্যাসের অণুগুলোর গতিশক্তি বাড়বে, গতিশক্তি বাড়বে মানেই সেখানে কী হবে, গতিবেগ বাড়বে। তাহলে উষ্ণতা কমালে কী হবে, উষ্ণতা কমালে গতি শক্তি বা গতিবেগ কমাবে। আমরা জানি যে চার্লসের সূত্র অনুযায়ী -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, মানে কেলভিন উষ্ণতায় যদি বলি তাহলে 0 কেলভিন উষ্ণতায় যে কোনো গ্যাসের গতিবেগ কী হয়, শূন্য হয়ে যায়। অনেক সময় এখান থেকে শর্ট প্রশ্ন পড়ে যে কোন উষ্ণতায় যে কোনো গ্যাসের গতিবেগ শূন্য হয় বা গতিশক্তি শূন্য হয়, পরম শূন্য উষ্ণতা অর্থাৎ -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 কেলভিন। 3.3 একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, এখানে বলছে যে বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক √2, বায়ুতে আলোকরশ্মির আপাতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে। মানে এখানে আমাকে ডেল্টার মান বার করতে হবে, কেমন। এবার আমাদের এখানে বলছে প্রতিসরাঙ্ক বলে দিয়েছে এখানে কত, প্রতিসরাঙ্ক বলে দিয়েছে √2। এবার আমি ধরছি আপতন কোণের মান হচ্ছে আই, প্রতিসরণ কোণ মান হচ্ছে আর। তাহলে স্নেলের সূত্র মানে প্রতিসরণের দ্বিতীয় সূত্র, যেটাকে স্নেলের সূত্র বলা হয়, সেটা মানে কি, প্রতিসরাঙ্ক মিউ মানে হচ্ছে sine I by sine R. Sine I আপতন কোণের মান বলে দিচ্ছে 45 ডিগ্রি, তাহলে আই এর বদলে 45 বসবে, তাহলে সাইন 45 আর নিচে সাইন আর। এবার দেখো আমরা কি করব, এখানে সাইন আরটা যদি আমরা এখানে নিয়ে আসি মিউয়ের জায়গায়, তাহলে মিউটা এখানে নিচে চলে আসবে, তাই না? তাহলে সাইন আর সমান হয়ে যাচ্ছে সাইন 45, আর মিউ মানে এখানে √2, সেটা নিচে চলে আসলো। সাইন 45-এর মান কত, সাইন 45-এর মান হচ্ছে 1/√2, আর নিচে √2 আছে। এবার আমরা কি করবো, দেখো 1/√2 যদি লিখি, আর নিচে আছে কত √2, √2 মানে √2 নিচে কি আছে 1 আছে, তাহলে উল্টে দিলে কি হবে 1/√2 হবে। এবার দেখো নিচে √2 আর √2 কত হয় √4, √4 চারের বর্গমূল কত হয় 2, তাই জন্য হয়ে গেল নিচে 2, তাহলে 1/2। এবার সাইন কত ডিগ্রির মান 1/2, সাইন 30 ডিগ্রির মান 1/2। এবার দুই দিকে সাইন সাইন কেটে দাও, এই সাইন এই সাইন কেটে দাও, তাহলে আর এর মান কত পেয়ে যাচ্ছ, আর এর মান পেয়ে যাচ্ছ 30 ডিগ্রি। তাহলে আর মানে প্রতিসরণ কোণের মান তুমি পেয়ে যাচ্ছ 30 ডিগ্রি। এবার এখানে দেখো আপতন কোণের মানটা বেশি আর প্রতিসরণ কোণের মানটা কম, তাহলে চ্যুতি কোণ কতটা হয়েছে 45 ডিগ্রি হচ্ছে আপাতন কোণ, প্রতিসরণ কোণ হচ্ছে 30 ডিগ্রি, মাইনাস করো তাহলে 15 ডিগ্রি, এটা হবে ওই রশ্মির চ্যুতি কোণ। এরপর 3.4 এখানে চিত্র দিয়েছে, এই চিত্রটা আমি এখানে অঙ্কন করে দিয়েছি। অঙ্কন করার পর এখানে বলেছে যে বি এবং সি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করো। এখানে দেখো এ থেকে বি এখানে 2 ওহম রয়েছে, বি থেকে সিতে দেখো দুটো 2 ওহম আছে, আর সি থেকে এ মানে এ থেকে সিতে দেখো কি রয়েছে 2 ওহম আছে। এবার বিএসি অংশে দুটো মানে কি রয়েছে, দুটি 2 ওহম রোধ শ্রেণী সমবায় যুক্ত আছে, তাহলে তুল্য রোধ কত হবে 4 ওহম হবে, তাই না? 4 ওহম হবে, শ্রেণী সমবায় মানে পরপর আমাদের যোগ করতে হয়। বিসি অংশে দুটো দেখো আমাদের বিসি অংশ যে এই অংশ এখানে দুটো আমাদের 2 ওহম রোধ শ্রেণী সমবায় আছে, তাহলে এখানেও কি হবে 2 + 2 ওহম, তাই না? এটা ওহম, হ্যাঁ পাশে লিখবে, জায়গায় ছিল না আমি উপরে লিখে দিয়েছি। এখানে 2 + 2 ওহম শ্রেণী সমবায়ে সরাসরি দুটো রোধকে যোগ করলে আমরা তুল্য রোধ পাই, তাহলে সেটা কত হচ্ছে 4 ওহম। তাহলে উপর দিকে বিএসি এই অংশে আমাদের দুটো তুল্য রোধ শ্রেণী সমবায়ে, সেটাকে আমরা পেয়ে যাচ্ছি কত 4 ওহম, আর নিচের দিকে যেটা 2 + 2 হয়ে যাচ্ছে 4 ওহম, তাহলে 4 মানে উপরে এবং নিচে দু জায়গাতেই 4 ওহম পেলাম। এবার ওই উপরটার সঙ্গে নিচেরটা আমরা যদি কল্পনা করি তাহলে সেটা হচ্ছে শ্রেণী সমবায়ে আছে, সমান্তরাল সমবায় এখন আছে, তাই না? উপরটা এগুলোর সঙ্গে নিচেরটা শ্রেণী সমবায় আছে। তাহলে এবার আমরা তুল্য রোধ যদি বার করি বি এবং সি এর মধ্যে তুল্য রোধ, তখন কী হবে 1/r। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা সরাসরি যোগ করি, তাই না? শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আর মানে হয় ছোট, মানে যে রোধগুলো আমরা যোগ করছি সেগুলো যোগফল হয়। কিন্তু সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কী হয় 1/r সমান 1 বাই আর সমান করে 1 by R1 plus 1 by R2 হয়, কেমন? এটা R2 আগেরটা, তাহলে এরকমভাবে যোগ করতে হয়। তাহলে 1 বাই R1 মানে 1 বাই R1 মানে প্রথমে কত ছিল? 4 ওহম, তাহলে 1 by 4 plus 1 by R2, R2 কত? 4 ওহম, তাহলে এটাও 1 বাই মানে 4 হয়ে গেল। নিয়ে এটা দেখো যোগ করে 2 4 কাটাকাটি করলে 1 2, 1 2 ওহম পাচ্ছ। তাহলে 1 বাই আর যদি হয় 1 2, তাহলে আর কত হবে? আর হয়ে যাবে 2 ওহম। নেক্সট ফ্যারাডের সূত্র, এগুলো তোমরা জানো। ফ্যারাডের সূত্র অথবা দিয়ে প্রশ্ন, কোনো কুণ্ডলীর মধ্যে দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তন যদি ঘটানো হয় তাহলে কুণ্ডলীতে একটা তড়িৎচালক বল আবিষ্ট হয়, আর যতক্ষণ চৌম্বক প্রবাহের পরিবর্তন ঘটে ততক্ষণ আবিষ্ট তড়িৎচালক বল স্থায়ী হয়। আর চৌম্বক প্রবাহের যদি পরিবর্তন না ঘটানো হয় তাহলে আবিষ্ট তড়িৎচালক বল সৃষ্টি হবে না। দ্বিতীয় সূত্র বলছে কোনো কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বলের মান কুণ্ডলীর মধ্যে দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সমানুপাতিক। যত বেশি চৌম্বক প্রবাহর পরিবর্তন ঘটবে তত বেশি আবিষ্ট তড়িৎচালক বল সৃষ্টি হবে। অ্যাকচুয়ালি তড়িৎচালক মানে চৌম্বক প্রবাহের পরিবর্তন ঘটে বলেই কিন্তু এখানে তড়িৎচালক বলের সৃষ্টি হয়। যাই হোক, এই দুটো হচ্ছে সূত্র। 3.5 বলছে চিনি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? চিনি হচ্ছে সমযোজী যৌগ, এটা আয়নে বিভাজিত হয় না। আর NaCl হচ্ছে আয়নীয় যৌগ, এটা Na plus আর Cl- আয়নে ভেঙে যায়, তাই জন্য তড়িৎ পরিবহন করে। এরপরে NaCl অণুর অস্তিত্ব নেই। NaCl এর ক্ষেত্রে আমরা জানি যে এক একটা Na প্লাসকে ঘিরে, এক একটা Na প্লাসকে ঘিরে 6টা Cl- ion থাকে, তাই না? এক একটা Na প্লাসের চারদিকে 6টা Cl- ion থাকে। আবার এক একটা Cl- আয়নের চারদিকে 6টা Na plus থাকে। এরকমভাবে একটা বৃহৎ কেলাস কিন্তু তৈরি করে, যার ফলে মানে এখানে মোট আধানটা মানে ক্যাটায়ন এবং অ্যানায়নের মোট আধান কিন্তু শূন্য হয়, মানে সমান সমান হয়, তাই জন্য কিন্তু শূন্য হয়ে যায়। তাহলে যেহেতু অসংখ্য Na plus আর Cl- ion দিয়ে একটা বিরাট অণু তৈরি, তাই জন্য এরা পুরো একদম সিস্টেমেটিক ওয়েতে মানে সাজানো থাকে, সুশৃঙ্খল ত্রিমাত্রিক মানে 3D স্ট্রাকচারে কিন্তু এরা সাজানো থাকে বলেই কিন্তু একটা NaCl অণুর কোনো অস্তিত্ব নেই, তাই না? আয়নীয় যৌগ মানে তার মধ্যে একটা অণু নেই, অসংখ্য, মানে ওই ক্লাসে অসংখ্য অণু রয়েছে, অনেকগুলো ক্যাটায়ন অ্যানায়ন একসঙ্গে আছে। 3.6 বলছে এখানে ম্যাগনেসিয়াম, ফ্লোরিন, ক্যালসিয়াম, সালফার এগুলোর মধ্যে কোনগুলো ইলেকট্রন গ্রহণ করে, কোনগুলো বর্জন করে। এখানে দেখো ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম ইলেকট্রন বর্জন করে, আর ফ্লোরিন, সালফার এরা অধাতু, তাই জন্য ইলেকট্রন গ্রহণ করে। 3.7 বলছে অ্যামোনিয়া শুষ্ক করতে ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় না কেন? তার কারণ ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করলে সেটা দ্রুত যৌগ গঠন করবে। ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া দেখো সরাসরি যুক্ত হয়ে গেছে, ডট দিয়ে এখানে যুক্ত হয়ে গেছে, নিয়ে এই দ্রুত যৌগ তৈরি হয় বলেই কিন্তু এখানে ক্যালসিয়াম ক্লোরাইডের সাহায্যে অ্যামোনিয়াকে শুষ্ক করা যায় না। 3.8-এ আমাদের প্রশ্ন বলছে যে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে সোডিয়াম ধাতু নিষ্কাশনে তড়িৎদ্বারের বিক্রিয়া। সোডিয়াম ধাতু নিষ্কাশন করার জন্য গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্যে তড়িৎ বিশ্লেষণ করা হয়। ক্যাথোডে সোডিয়াম উৎপন্ন হয়, অ্যানোডে ক্লোরিন। ক্যাথোডে কী বিক্রিয়া হয়? Na প্লাসটা যায়, নিয়ে Na প্লাসটা ইলেকট্রন গ্রহণ করে সোডিয়ামে পরিণত হয়। আর অ্যানোডে ক্লোরিন যে অ্যানায়ন থাকে সেটা দুটো ইলেকট্রন বর্জন করে নিয়ে 2Cl উৎপন্ন হয়। প্রথমে দেখো এই যে এই জায়গাটা, এখান থেকে আমাদের কি তৈরি হয়? তীর চিহ্ন দিয়ে প্রথমে 2Cl তৈরি হয়, তারপরে সেটা কি তৈরি হয়? Cl2, chlorine গ্যাসে পরিণত হয়। এরপর নেক্সট, খনিজ এবং আকরিকের মধ্যে আমাদের দুটো পার্থক্য লিখতে বলেছে। খনিজ মানে হচ্ছে যে প্রকৃতিতে কোনো মৌল বা যৌগ, মানে কোনো মৌল যৌগ আকারে অবস্থান করলে, যে কোনো মৌল যদি যৌগ অন্য কোনো কিছুর সঙ্গে মিশে, কার্বনেট, সালফার, বিভিন্ন জিনিসের সঙ্গে মিশে যখন যৌগ হিসাবে অবস্থান করে তখন তাকে আমরা বলবো ওই মৌলটার খনিজ। প্রকৃতিতে ধাতু, যৌগ পদার্থ, যৌগিক পদার্থ পাথর শিলারূপে কঠিন অবস্থায় কখনো বা ভূপৃষ্ঠে, আবার কখনো ভূগর্ভে অবস্থান করে। আর খনিজগুলোর মধ্যে থেকে যেগুলো থেকে আমরা সহজে আর সস্তায় ওই ধাতুটাকে বের করতে পারি বা নিষ্কাশন করতে পারি তাকে ওই ধাতুর আকরিক বলে। তার মানে সব খনিজ আকরিক নয়, যেহেতু সব খনিজ একটা ধাতুর, ধর লোহার তিন চারটে খনিজ আছে, কিন্তু তিন চারটে মধ্য থেকে হয়তো দুটো থেকে সহজে আর সস্তায় লোহাটাকে বার করা যায়, তাহলে খনিজ চারটেকে বলবো, কিন্তু ওই দুটো যেখান থেকে খুব সহজে আর সস্তায় লোহাটাকে নিষ্কাশন করতে পারবো, শুধু সেই দুটোকে আমরা আকরিক বলবো, তাই না? যেমন আমরা ক্লাস বারবার বলেছি যে সব ডাক্তারকে আমরা মানুষ বলতে পারবো, কিন্তু সব মানুষকে ডাক্তার বলা যায় না, কারণ সব মানুষ তো ডাক্তার নয়। যারা কোয়ালিফিকেশান MBBS pass করে, MD pass করে, তারপর তারা ডাক্তার হয়, তাই না? এখানেও কিন্তু তাই, সব খনিজকে আমরা আকরিক বলতে পারবো না, তাই না? সব আকরিক, এখানে আকরিক হচ্ছে ডক্টর, তাহলে সব আকরিককে খনিজ মানে মানুষ বলতে পারবো, কিন্তু সব মানুষ মানে সব খনিজকে আমরা ডাক্তার মানে সব আকরিক বলতে কিন্তু পারবো না। এবার এক্সাম্পল দেওয়া হয়েছে red hematite, magnetite, iron pyrites iron খনিজ, কিন্তু রেড হেমাটাইট আর ম্যাগনেটাইট আকরিক মানে এরা হচ্ছে আয়রন আকরিক, কিন্তু আয়রন পাইরাইটিসকে আকরিক বলছি না, তার কারণ আয়রন পাইরাইটিস মানে FeS2, এখান থেকে সহজে আর সস্তায় লোহাটাকে বের করা যায় না। 3.9 C2H6O নিয়ে এদের মানে সমবয়ব দুটোর গঠন সংকেত লিখতে হবে। প্রথমে দেখো, প্রথমে যেটা দেওয়া হয়েছে C2H5O, এটা ইথাইল অ্যালকোহল হবে একটা, আর ডাইমিথাইল ইথার, দুটোতেই দেখো কার্বন দুটো, যদি আমরা হিসাব করি তাহলে কার্বন হবে দুটো, আমার হাইড্রোজেন দেখো একটা দুটো তিনটে চার পাঁচ ছয়, ছটা হাইড্রোজেন, তাহলে আর একটা অক্সিজেন C2H6O। নিচেও দেখবে দুটো কার্বন আর তিনটে তিনটে ছটা হাইড্রোজেন একটা অক্সিজেন। উপরটা হচ্ছে ইথানল আর নিচেরটা হচ্ছে ডাইমিথাইল ইথার, নিচেরটা হচ্ছে ডাইমিথাইল ইথার এবং IUPAC name বললে মিথক্সি মিথেন। টেফলন আর পিভিসির মনোমারের নাম লিখতে বলেছে। টেফলনের হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন, পিভিসির মনোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড। তার সঙ্গে সংকেত, কেমন এই যে সংকেত দেওয়া হয়েছে সেই সংকেতগুলো তোমরা অবশ্যই লিখবে। টেফলনের যেমন যে মনোমার টেট্রাফ্লুরোইথিলিন, তার মানে সংকেত হচ্ছে F2C double bond CF2। এটাও CF2 কিন্তু কার্বনের সঙ্গে বন্ড, তাই জন্য ঘুরিয়ে লিখেছে, তাই না? CF2 double bond CF2 লেখা যায়, কিন্তু ভালো হবে F2C double bond CF2 লিখলে। আর এটা হচ্ছে CH2 double bond CHCl। এরপরে চারের দাগের প্রশ্নগুলো সলভ করবো। প্রথমে গাণিতিক প্রশ্ন দিয়েছে, বলছে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করে চাপ আর আয়তন দুটোই দ্বিগুণ হলো, তাহলে অন্তিম উষ্ণতা, শেষ উষ্ণতা কত হবে? প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস বলেছিল, তাহলে প্রাথমিক উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন। প্রাথমিক আয়তন আমরা ধরলাম ভি, আর অন্তিম আয়তন কী হবে? ডাবল হবে, তাহলে V2টা হয়ে যাবে 2V1, প্রাথমিকের দ্বিগুণ। প্রথমে চাপ যদি P1 হয়, অন্তিম চাপ P2, সেটা বলছে প্রাথমিকের দ্বিগুণ। এবার বয়েল আর চার্লসের সূত্র P1 V1 by T1 equal to P2 V2 by T2। তাহলে T2 কত হবে? T2 যদি উপরে আসে তাহলে P1 V1টা নিচে আসবে, তাহলে এখানে নিচে চলে আসলো, আর T1টা চলে যাবে উপরে, তাহলে উপরে গেল। এবার সব P2 মানে কি? 2P1, P2 মানে 2P1 বসালাম, V2 মানে 2V1, নিচে P1 V1 আছে, আর ইন্টু T1 মানে হচ্ছে 273 বসালাম। এই V1 V1 কাটলো, P1 P1 কেটে গেল, তাহলে 2 পড়ে থাকে, তাই না? এই যে এখানে 2 পড়ে আছে, এই 2 আর 273 গুণ করবে। আচ্ছা এখানেও 2 পড়ে আছে একটা, তাই না? আমি দেখাচ্ছি তোমাদের, সব যদি কাটাকাটি করি তাহলে এই একটা 2 আর একটা 2, 2 2 4, 4-এর সঙ্গে 273 গুণ করবে 1092। তাহলে এত কেলভিন। সেলসিয়াসে করলে কত হবে? তাহলে 273 মাইনাস করবো, তাহলে পেয়ে যাবো 819 ডিগ্রি সেলসিয়াস। বলেছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? 1/273 ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এটা হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান। 4.2তেও একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, বলছে যে এখানে পটাশিয়াম ক্লোরেট KClO3 6.4 গ্রাম, একে যদি উত্তপ্ত করি তাহলে কত গ্রাম? আচ্ছা 6.4 গ্রাম অক্সিজেন তৈরি করতে আমাদের এখানে বলেছে যে 6.4 এত গ্রাম আমরা কি তৈরি করব? O2 তৈরি করব। তাহলে 6.4 গ্রাম যদি O2 আমরা তৈরি করি তাহলে কত গ্রাম KClO3কে উত্তপ্ত করতে হবে? আর এখানে KCl potassium chloride কত উৎপন্ন হবে? দুই ধরনের প্রশ্ন। প্রথমে তোমরা সব মানগুলো বের করে নেবে, এগুলো আমরা বারবার শিখিয়েছি কীভাবে বার করতে হয়। এবিটিএতেও আমরা অনেকবার এই জিনিসগুলো পেয়েছিলাম। যারা এবিটিএর ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে এবিটিএ প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে। সেই প্লেলিস্টের মধ্যে তোমরা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের সমস্ত সেটের তোমরা মানে বিভাগ ক খ গ ঘ সব বিভাগের অ্যান্সার পেয়ে যাবে। লাইফ সায়েন্সের ক্ষেত্রেও সমস্ত বিভাগের আনসার করে দেওয়া হয়েছে এবং ম্যাম যে সমস্ত ক্লাসগুলো দিয়েছেন সেখানেও কিন্তু বেঙ্গলির সমস্ত আনসার প্রোভাইড করা হয়েছে। এছাড়া জিওগ্রাফির ক্লাসও দেওয়া হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসগুলি দেখে নিও।
এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 96 গ্রাম অক্সিজেন তৈরি করতে গেলে, 96 কেন, অক্সিজেন মানে হচ্ছে তো 16, তাহলে O2, ও মানে হচ্ছে 16, তাহলে O2 মানে হচ্ছে 16 2 32, 3 অণু আছে, তাহলে 3 32 96, তাহলে 96 গ্রাম অক্সিজেন তৈরি করতে KClO3 লাগছে 245 গ্রাম। তাহলে 1 গ্রাম KClO3 তৈরি করতে কত লাগবে, বাই 96, তাহলে 6.4 গ্রাম অক্সিজেন তৈরি করতে কত লাগবে, তাহলে 6.4 দিয়ে গুণ হিসাব করবে, হয়ে যাবে 16.33 গ্রাম প্রায়, এটা আনসার। এর সঙ্গে আরও প্রশ্ন বলেছিল আমাদের যে এবার KCl কত উৎপন্ন হবে। আমরা উপরে দেখতে পাচ্ছি এখানে KCl কত 149, দেখতে পাচ্ছ 149, তাই না? তাহলে এবার আমরা প্রশ্ন লিখবো যে 96 গ্রাম অক্সিজেন তৈরি করতে KCl উৎপন্ন 149 গ্রাম, তাহলে 1 গ্রামে কত বাই 96, 6.4-এ কত ইন্টু 6.4, হিসেব করবে 9.93 গ্রাম প্রায়, এটা হবে এই প্রশ্নের আনসার। এরপরে নেক্সট অথবা দিয়ে আরও একটা গাণিতিক প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড ও জিঙ্কের বিক্রিয়ায় 5 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে হলে 50% বিশুদ্ধতার কত গ্রাম জিঙ্ক প্রয়োজন হবে তা নির্ণয় করো। তাহলে জিঙ্কের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় তোমরা জানো ZnSO4 zinc sulphate উৎপন্ন হয়, তার সঙ্গে হাইড্রোজেন তৈরি হয় 2 গ্রাম। তাহলে এখানে হাইড্রোজেন মানে কত 2 গ্রাম, 1 H মানে হাইড্রোজেন পারমাণবিক ভর 1 আর আণবিক ভর 2, তাহলে 2 গ্রাম হাইড্রোজেন তৈরি করতে জিঙ্কের ভর হচ্ছে 65.5, এত গ্রাম জিঙ্ক লাগে। তাহলে 1 গ্রামে কত বাই 2, তাহলে 5 গ্রামে প্রশ্ন ছিল, তাহলে 5 গ্রামে কত, তাহলে 5 গ্রাম প্রস্তুত করতে আমাদের গুণ করতে হবে, গুণ করে আমরা পাচ্ছি এইটা, কেমন? এবার এখানে 5 গ্রামে হয়েছে তাই না, কিন্তু প্রশ্ন বলেছে আমাদের 6.4 গ্রাম, 6.4 গ্রাম, তাহলে 6.4 গ্রাম দিয়ে আমাদের গুণ করতে হবে। এখানে 5-এর বদলে 6.4 গ্রাম দিয়ে, আচ্ছা এক মিনিট, এক মিনিট, না ঠিকই আছে, 5 গ্রাম বলেছে অথবা দিয়ে প্রশ্নটা, হ্যাঁ 5 গ্রামই বলেছে, তাহলে 5 গ্রাম হাইড্রোজেন তৈরি করতে কত, তাহলে 5 দিয়ে গুণ করবে এটা। এবার এত গ্রাম জিঙ্ক লাগবে, কিন্তু আমাদের বলছে যে জিঙ্ক যেটা মানে উৎপন্ন করতে গেলে জিঙ্কের বিশুদ্ধতা হচ্ছে 50%, তাহলে 50% যদি বিশুদ্ধ হয় তাহলে একটা জিনিস আমাদের বলছে জিঙ্ক এতটা জিঙ্ক লাগবে, কিন্তু যে জিঙ্কগুলো আমরা ব্যবহার করছি সেটা 50% বিশুদ্ধ, মানে 50% বিশুদ্ধ মানে সেখানে আমি যা জিঙ্ক পাচ্ছি তার অর্ধেকটা আমরা ইউজ করতে পারছি। তাহলে এটাকে তৈরি করতে তাহলে নিশ্চয়ই এতটা আমাদের জিঙ্ক, তাহলে পিওর কতটা লাগবে? আমি যদি বলি 2 গ্রাম জিঙ্ক নিয়েছি, অথচ 2 গ্রামের মধ্যে পিওর আমার কত বেরোচ্ছে 1 গ্রাম, 20 গ্রামে কত বেরোবে 10 গ্রাম, মানে হাফ বেরোয়। তাহলে এই আমার যদি 1 লাগে তো আমি 2 নেব, 10 লাগলে 20 নেব, এত লাগলে তার ডবল নেব, ডবল মানে কত 327.5 গ্রাম, এতটা আমাদের জিঙ্ক লাগবে।
কঠিন পদার্থের মধ্য দিয়ে তড়িৎ তাপ প্রবাহ মাত্রা রাশিমালা, এটা তোমরা অলরেডি অনেকবার করে দিয়েছি, তোমরা করে নেবে, কেমন পারবে তোমরা। তাপীয় রোধ কাকে বলে, তাপীয় রোধের রাশিমালা, কেমন, বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সের ব্যবহার, এগুলো অনেকবার, এগুলো তোমার টেক্সট বুক থেকেও পেয়ে যাবে, সাতটা টেক্সট বুকেও দেওয়া হয়েছে দেখবে, অন্যান্য টেক্সট বুকের মধ্যেও পাবে। এরপরে একটি সমান্তরাল কাঁচ ফলকের ফোকাস দূরত্ব, এটা তোমরা মনে রাখবে অসীম। নেক্সট, শূন্যস্থানে আলোর বিচ্ছুরণ হয় না কেন? তার কারণ শূন্যস্থানে সব আলোর বেগ একই হয়, সমান বেগে যায়, তাই জন্য বিচ্ছুরণ হয় না। যদি বলে প্রিজমের মধ্যে দিয়ে আলোর বিচ্ছুরণ হয় কেন? তার কারণ প্রিজমের মধ্যে দিয়ে বিভিন্ন আলোর বেগ বিভিন্ন রকম হয়, তার জন্য কিন্তু সেখানে বিচ্ছুরণ হয় প্রিজমের মধ্যে দিয়ে। 4.5-এ বলছে প্রিজমে আলোর বিচ্ছুরণে উপর থেকে 2 নম্বরে কোন বর্ণ থাকে? নিচ দিয়ে যদি আমরা বলি তাহলে বেনিয়া সহ কলা, বেনিয়া সহ কলা, তাই না, কলা, বেনিয়া সহ কলা। তাহলে উপর থেকে 2 নম্বর কি আছে? ক, ক মানে কমলা, আর এটা লা মানে লাল, লাস্ট দিকে লাল থাকে, তাহলে উপর থেকে 2 নম্বরে কমলা থাকে। ইউভি আর অবলোহিতের মধ্যে কোনটার তরঙ্গদৈর্ঘ্য বেশি? অবলোহিত রশ্মির তরঙ্গদৈর্ঘ্য বেশি। গাছের পাতাকে সবুজ দেখায় কেন সূর্যের আলোতে? তার কারণ গাছের পাতার মধ্যে যখন কি হয়, সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পড়লে সেক্ষেত্রে গাছের পাতা যেহেতু রঙটা সবুজ, তাহলে সবুজটাকে প্রতিফলিত করে, আর বাদবাকি সূর্যের আলোর মধ্যে বাদবাকি 6টা রঙটা সে কী করে শোষণ করে নেয়, তাহলে বাদবাকি সব রং শোষণ করে নেয়, সবুজটা প্রতিফলিত করে, তার জন্যই কিন্তু গাছের পাতা সবুজ দেখায়। 4.6 বলছে যে 5 ওহম রোধকে 1.5 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট এবং 2.5 ওহম অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট কোষের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদের মান নির্ণয় করো। এটা আমরা আসবো। দেখো যারা যারা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, তোমাদের সময় অনেকটাই কম, তোমরা যুক্ত হতে পারো, দেরি করো না, অনেকেই সেই গ্রুপের মধ্যে যুক্ত হয়ে আছে। তোমরা যদি পেড ক্লাসে যুক্ত হও তাহলে সেক্ষেত্রে তোমরা এই যে এবিটিএ টেস্ট পেপার আমরা সলভ করেছি বা ভবিষ্যতে আরও অনেক পেপার সলভ করব, পর্ষদ টেস্ট পেপারে যে সমস্ত সলিউশনগুলো হচ্ছে, এই দুটো টেস্ট পেপার এবিটিএ এবং পর্ষদের ভৌত বিজ্ঞানের এবং জীবন বিজ্ঞানের সমস্ত পিডিএফ আনসার তোমরা পেয়ে যাবে। যারা যারা আগ্রহী আছো, ওয়ান টাইম একটা চার্জ রাখা হয়েছে, তোমরা সেটা পে করে এই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। কেমন? যারা যারা আগ্রহী আছো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, তারপর তোমাদের একটা ফোনপে নাম্বার দেওয়া হবে। মিনিমাম একটা চার্জ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত, সেটা পে করে তোমরা ওয়ান টাইম চার্জ পে করে সেই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। এবং যখন যুক্ত হবে, যতগুলো হয়ে গেছে অলরেডি এবিটি হোক বা পর্ষদ, সেগুলোর পিডিএফ তোমরা পেয়ে যাবে এবং তোমাদের রিভিশন দিতেও সুবিধে হবে। দেখো এই প্রশ্নে যাব, 4.6-এ বলছে তোমাদের যে এখানে 5 ওহম রোধ মানে বাহ্যিক রোধ যেটা সেটা 5 ওহম, 1.5 ভোল্ট তড়িৎচালক বল, তাহলে তড়িৎচালক বল ই এর মান হচ্ছে 1.5 ভোল্ট। অভ্যন্তরীণ রোধ মানে ছোটো আর, সেটা হচ্ছে 2.5 ওহম। যদি যুক্ত করা হয় তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? আই মানে তোমরা জানো যে E by capital R plus small r, মানগুলো বসাবে সব পেয়ে যাচ্ছ 0.2 এত অ্যাম্পিয়ার। নষ্ট ভোল্ট আমরা বার করবো I R, I into ছোটো আর, এটা কিন্তু ভুল করবে না কেমন, I into ছোটো আর, তাহলে আই এটা ছোটো আর কত 2.5 গুণ করলে 0.5 ভোল্ট, এটা পেয়ে গেলে। এবার কোষের প্রান্তীয় বিভব প্রভেদ কত? ভি মানে হচ্ছে তড়িৎচালক বল থেকে নষ্ট ভোল্টটাকে আমাদের বাদ দিতে হয়, তাই না? বা বিভব প্রভেদ থেকে এটা ই থেকে আমাদের I R, I R মানে হচ্ছে নষ্ট ভোল্ট বাদ দেবো। তাহলে এটা ছিল আমার ই তড়িৎচালক বল এই যে, এবং এটা হচ্ছে আমার 0.5 এখনই বার করলাম, মাইনাস করবো তাহলে হয়ে যাবে 1 ভোল্ট। এটা হচ্ছে কোষের প্রান্তীয় বিভব প্রভেদ। এর সঙ্গে তোমাদের প্রশ্ন ছিল যে তড়িৎচালক বল বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, এগুলো তোমরা জানো। তড়িৎচালক বল বিভব প্রভেদের কারণ, আর বিভব প্রভেদ হচ্ছে ফল। তড়িৎচালক বলের মান কি হয়, মানে বিভব প্রভেদের থেকে একটু বেশি হয়, আর বিভব প্রভেদের মানটা মানে তড়িৎচালক বলের থেকে কম হয়। কোষের তড়িৎচালক বল পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, বিভব প্রভেদ ভোল্টামিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। এগুলো সাদৃশ্যটা লেখা দরকার নেই। আর কোনো কোষের তড়িৎচালক বল 3 ভোল্ট বলতে বোঝাচ্ছে যে কোষটা ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে 1 কুলম্ব আধান নিয়ে যেতে 3 জুল কার্য করতে হয়। বিওটি কিসের একক? বিওটি হচ্ছে তড়িৎ শক্তির একক। বলছে যে আর্থিংয়ের গুরুত্ব 1 নাম্বার দিয়েছে যে কোনো ধাতব মানে বৈদ্যুতিক যন্ত্র যদি কোনো সময় তার যে কভারটা থাকে ধাতব আবরণ, সেটাতে যদি সংস্পর্শে চলে আসে তাহলে কারেন্ট হয়ে যাবে, তাই না? ধাতু মানে যেহেতু তড়িৎ সুপরিবাহী, তাহলে কোনো বৈদ্যুতিক যন্ত্রের ধাতব যে আবরণ থাকে, কভারিং থাকে, যদি লাইভ তারের সংস্পর্শে আসে তাহলে কী হবে, সেই তড়িৎ শক্তি আর্থ তারের মাধ্যমে মাটিতে চলে যায়, ভূমিতে চলে যায়, তাহলে বিপদের সম্ভাবনা অনেকটাই কমে যায়। ডিসি অপেক্ষা এসির একটা সুবিধা, তাহলে ডিসি অপেক্ষা এসির উৎপাদন খরচ অনেক কম, এটাই লিখবে। নিউক্লিয় বিভাজন তোমরা পারবে, নিউক্লিয় বিভাজনের একটা সমীকরণ এই যে এখানে দেওয়া হয়েছে, ইউরেনিয়ামের বিভাজন এবং সেখানে বেরিয়াম, তাই না? প্রথমে দেখো ইউরেনিয়াম থেকে নিউট্রনের সঙ্গে বিক্রিয়া হয়েছে আঘাতে, নিয়ে ইউরেনিয়াম তৈরি হয়েছে, এটা স্টার দিয়েছে মানে এটা অস্থায়ী, নিয়ে ভেঙে সমভর বিশিষ্ট, প্রায় সমভর বিশিষ্ট দুটো নিউক্লিয়াস, একটা হচ্ছে বেরিয়াম আর একটা ক্রিপ্টন তৈরি হয়, তিনটে নিউট্রন তৈরি হয়, আর 200.6 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি উৎপন্ন হয়। যদি এই জায়গাটা লিখতে না পারো তোমরা জাস্ট প্লেন প্লাস দেওয়ার লেখার পরে তোমরা শক্তি কথাটা লিখে দেবে, তবুও নম্বর পাবে, কেমন? ভর এবং শক্তি নিত্যতা সূত্র মানে E is equal to MC square লিখবে, ই কোনটা, ই মানে শক্তি, এম মানে ভর, সি হচ্ছে আলোর গতিবেগ, সেগুলো লিখে দেবে। 4.9 ব্রোঞ্জের ওপর সোনার প্রলেপ, কিসের ওপর প্রলেপ দেবো? ব্রোঞ্জের ওপরে, তাহলে যার ওপর প্রলেপ দেবো সেটাকে ক্যাথোড, তাহলে ব্রোঞ্জের বস্তু ক্যাথোড। কিসের প্রলেপ দেবো? সোনা, তাহলে সোনাটা হবে, সোনার পাত হবে অ্যানোড। আর যার প্রলেপ দেবো সোনার পাতের প্রলেপ দেবো, তাহলে তার একটা জলে দ্রাব্য লবণ যেমন পটাশিয়াম অরোসায়ানাইড, এর জলীয় দ্রবণ আমরা তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করব। সংকেতটা অবশ্যই লিখবে KAuCN whole twice.
4.10 দুষ্ট মৌল কাকে বলে? হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলে, তার কারণ হাইড্রোজেনের কী আছে? গ্রুপ 1 যেটা ক্ষার ধাতু, তার সঙ্গে কিছু সাদৃশ্য আছে, কিছু বৈসাদৃশ্য আছে। আবার গ্রুপ 17-এর মৌলের সঙ্গে বেশ কিছু সাদৃশ্য আছে, কিছু বৈসাদৃশ্য আছে। এই কারণে গ্রুপ 1-এর সঙ্গে ওকে ঠাঁই দেওয়া হয়। গ্রুপ 7B মানে আধুনিকের ক্ষেত্রে লং ফর্মের ক্ষেত্রে গ্রুপ 17 এখানেও মানে রাখা যায়। তাহলে সঠিক অবস্থান নির্ণয় করার জন্য বেশ কিছু অসুবিধার সম্মুখীন হয় বলেই কিন্তু মেন্ডেলিভ একে দুষ্ট মৌল বলে অভিহিত করেছিলেন। কেমন? তুমি কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য গ্রুপ 1-এর সঙ্গে গ্রুপ 17-এর সঙ্গে অ্যাড করে দিতে পারো। নেক্সট দেখো আমাদের এখানে প্রশ্ন বলছে নিউল্যান্ডের অষ্টক সূত্র। অষ্টক সূত্র মানে যদি আমরা পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজাই তাহলে পরবর্তী অষ্টম মৌলের সঙ্গে প্রথম মৌলের ধর্মের মিল হয়, এটা হচ্ছে অষ্টক সূত্র। আর যেটা সাজাতে বলেছে আয়নন শক্তি। আয়নন শক্তি কী হচ্ছে? আয়নন শক্তি যদি আমরা ডাউন the group যাই, নিচে যদি নামি, তাহলে সেখানে আয়নন শক্তিটা কি হয়? উপর থেকে নিচে গেলে আয়নন শক্তিটা কমে। তাহলে উপরে আমার আছে লিথিয়াম, তারপরে আছে সোডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপর সিজিয়াম। যাই হোক, কিন্তু আমাদের লিথিয়ামটা দিয়েছে, পটাশিয়াম দিয়েছে, রুবিডিয়াম দিয়েছে, সিজিয়াম দিয়েছে, আর সোডিয়ামটা দেয়নি। তাহলে নিচে গেলে কি হচ্ছে? নিচে গেলে কমে। এবার আমাদের বলেছে ক্রমহ্রাসমান, বড় থেকে ছোট। তাহলে সব থেকে বেশি হচ্ছে সোডিয়াম, তারপরে হচ্ছে পটাশিয়াম, তারপরে রুবিডিয়াম, তারপরে সিজিয়াম, এরকমভাবে লিখবে। নেক্সট আমাদের কোয়েশ্চেন বলছে 4.11, স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3 তৈরি, এটা তোমরা লিখবে। SO2 সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া, শুষ্ক বায়ুর বিক্রিয়া সালফার ডাইঅক্সাইডের সঙ্গে, উষ্ণতা 450, বায়ুমণ্ডলের চাপ হচ্ছে 1 থেকে 1.5 ATM চাপ, প্ল্যাটিনাইজ অ্যাসবেস্টাস বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড V2O5 অনুঘটকের উপস্থিতিতে যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। এরপরে নেক্সট আমাদের আজকে সেটের একদম আমরা যে শেষ প্রশ্ন 4.12 সেটা আমরা দেখব। যারা যারা ক্লাসগুলো দেখছো অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, এবং ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অলরেডি ABTA বা পর্ষদে তোমরা অনেক ভালো কমেন্ট করো, তোমাদের ক্লাসগুলো ভালো লাগে, সেটা শুনে আমি খুব খুশি হই। আরও বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ক্লাসগুলো শেয়ার করবে, সবার কাছে কিন্তু অবশ্যই ক্লাসগুলো পৌঁছে দেবে, যাতে করে যারা সারা বছর ঠিকমতো প্রিপারেশান নেওয়া হয়নি তাদেরও যেন প্রিপারেশানটা নেওয়া হয়, তারাও যেন ঠিকঠাক মতো নম্বর পেয়ে উত্তীর্ণ হতে পারে। সব সেটা যেমন আমরাও চাই সেটাও তোমরাও চাইবে, তোমরাও কিন্তু ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবে। লাস্টে প্রশ্ন IUPAC name লিখতে হবে। এখানে আমাদের দেখো আমাদের প্রথম যেটা দিয়েছে আমরা এটা দেখছি বিউটানোয়িক অ্যাসিড, কেন? মিথ ইথ প্রো বিউট, এবং COOH আছে, কার্বক্সিলিক গ্রুপ রয়েছে, তার মানে এটা ওইক অ্যাসিড, তাহলে বিউটানোয়িক অ্যাসিড। এটা দেখো 1 2 3 নাম্বার করে দিয়েছি, 1 নম্বরে ডাবল বন্ড রয়েছে মানে ইন অ্যালকিন এটা, তাহলে 1 প্রোপিন, মিথ ইথ প্রোপ, তাহলে 1 প্রোপিন।
আর বলছে অ্যালকিনের প্রথম সদস্য কোনটা? অ্যালকিনের প্রথম সদস্য হচ্ছে ইথিন বা ইথিলিন। কেমন? হাইড্রোজেনের অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া, যেটাতে কি হয় আমাদের অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়াতে প্রথমে আমাদের এই যে ইথিলিন তৈরি হয়। মানে আমি একবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের, এই জিনিসটা খুব মজার জিনিস। কেমন? এরকম ছিল প্রথমে, পরে কি হয়, পরে এই যে ট্রিপল বন্ডটা ছিল না, এখানে ট্রিপল বন্ডটা সেটা ভেঙে যায়, নিয়ে ডাবল বন্ড হয়ে যায়। তাহলে প্রথমে যখন ডাবল বন্ড হবে তখন দেখো একটা জিনিস খেয়াল কর, এই কার্বনের দেখো, এই বাঁ দিকের কার্বনটা দেখো, এদিকে একটা বন্ড, এদিকে দুটো বন্ড, তিনটে বন্ড হলো। তাহলে আরও একটা হাইড্রোজেন যুক্ত হবে, তাহলে এখানে আর একটা কী হবে, হাইড্রোজেন যুক্ত হয়ে যাবে, এখানেও হাইড্রোজেন যুক্ত হবে, তবেই তো কার্বনের এই কার্বনেরও চারটে, এই কার্বনের চারটে হবে। এরপর যখন এটা সিঙ্গেল বন্ড হয়ে যাবে, এখান থেকে যখন সিঙ্গেল বন্ড হয়ে যাবে, ধরো এইচ আছে, এটা সি আছে, এই কার্বনটা সিঙ্গেল বন্ড হয়ে গেল, এখানে হাইড্রোজেন ছিল, এখানে হাইড্রোজেন ছিল। তাহলে এই কার্বনে দেখো এটা একটা দুটো তিনটে, তিনটে বন্ড আছে, তিনটে বন্ড আছে, এই কার্বনেরও কিন্তু এদিকে একটা দুটো তিনটে আছে, তাহলে আর একটা করে হাইড্রোজেন যুক্ত হয়ে যাবে, যটা বন্ড ভাঙবে তটা হাইড্রোজেন। তাহলে এই বাঁ দিকের কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন, ডান দিকের কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন, মানে CH3 bond CH3, মানে ইথেন তৈরি হবে। কেমন? এটাই তোমাদের লিখতে হবে। তাহলে আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্সে আরও একটা সেট সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পর্ষদের হোক বা এবিটি এর প্লেলিস্ট আলাদা আলাদা ক্রিয়েট করে দেওয়া হয়েছে, একটা প্লেলিস্ট পর্ষদের জন্য, একটা প্লেলিস্ট এবিটির জন্য ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেখান থেকে যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.